দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলছি, আপনারা বসে পড়ুন। সকলকে বলছি, আপনারা বসে পড়ুন। এখানে কেউ দাঁড়াবেন না, বসে পড়ুন। এখানে দাঁড়াবেন না, বসুন, নাহলে আপনাদের সকলকে বলছি, বসে পড়ুন, বসে পড়ুন।
রামকৃষ্ণ মঠে এসে?
খুবই ভালো লাগছে, খুব শান্ত পরিবেশ।
আর কি কি প্রোগ্রাম আছে এখানে?
এখানে মেনলি সন্ধ্যা আরতিটা দেখার জন্য এসেছি আর কি।
দেখলেন?
না, এখন দেখবো। এটা দেখার খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে।
কোথা থেকে আসছেন আপনি?
ব্যান্ডেল থেকে।
ব্যান্ডেলেও তো ক্রিসমাস বড় করে উদযাপন হয়, হঠাৎ রামকৃষ্ণ মঠ কেন?
হ্যাঁ। আজকের এখানে, ওখানে তো আমরা দেখেছি, কিন্তু এখানে তো প্রোগ্রামটা আমরা কখনো দেখিনি। ওটা দেখার জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম সুইটি।
আচ্ছা, আচ্ছা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকে কামারপুকুর রামকৃষ্ণ মিশন শুধু নয়, রামকৃষ্ণ মিশনের যে সমস্ত শাখা কেন্দ্রগুলো রয়েছে সব কেন্দ্রেতেই আজকের দিনেই ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন, আবির্ভাব দিনের আগের দিনই করা হয়। এর একটা বিশেষত্ব রয়েছে। আমি যতটুকু জানি, যেটুকু পড়াশোনা করে যেটা জানতে পেরেছি, তাতে করে ঠাকুরের শরীর যখন চলে গেল, তারপরে তার গুরু ভাইদের একজন গুরু ভাই আমাদের এই হুগলি জেলার আটপুরেতে ওনার পূর্বাশ্রম, তা বাবুরাম মহারাজ, ওনার সন্ন্যাস নাম স্বামী প্রেমানন্দজি। তা ওখানেতে নরেন্দ্রনাথ দত্ত মানে নরেন্দ্রনাথকে আমন্ত্রণ জানানো হয় ওনার বাড়িতে আসার জন্য। তো ওখানে ওনারা 9 জন গুরু ভাই ওই আটপুরে এসেছিলেন, এসে ওখানে ছিলেন এবং আতিথেয়তা গ্রহণও করেছিলেন। তো আজকের দিন এই যে 24 তারিখ, তো সালটা ছিল 1886 24 ডিসেম্বর। তো এই সন্ধ্যাবেলা ওনারা ধুনুচি মানে আগুন জ্বালিয়ে ওনারা ধ্যান জপ করেছিলেন। আর যীশুখ্রিস্টের আগামীকাল যেহেতু জন্মদিন 25 তারিখ, সেক্ষেত্রে ওনারা যীশুখ্রিস্টের বাণী এবং ওনার জীবনী কিন্তু ওখানে আলোচনা করেছিলেন। তো আলোচনায় উঠে এসেছিলো যে ওনার প্রেম, ভালোবাসা এবং কর্ম, এইগুলোতে ওনাদেরকে খুব অনুপ্রাণিত করেছিল, পরিশ্রম এগুলো। তখন ওই নজন গুরু ভাই ওখানেতে ছিলেন এবং ওনারা চিন্তা করলেন যে এই যদি হয় তাহলে আমরা সংসার ত্যাগ করব। ওনার ওই যীশুখ্রিস্টের জীবনী জানার পরে আমরা তাহলে সংসার ত্যাগ করবো, এবং ওখানেই ওনারা ওত করেছিলেন। তারপরে যা সিস্টেমের মধ্যে আস্তে আস্তে ওনারা সন্ন্যাসী হওয়ার জন্য হ্যাঁ আগের দিকে আগিয়েছিলেন। তো আজকে শুধু কামারপুকুর নয়, কামারপুকুরে ছাড়াও আরও যেমন জয়রামবাটি আছে, বেলুড় মঠ আছে, ঠাকুরের কাশীপুর উদ্যানবাড়ি, বিভিন্ন যে সেন্টারগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও যে সেন্টারগুলো আছে, সবেতেই কিন্তু আজকের দিনটাকে পালন করা হয়। এটাকে ক্রিসমাস ইভ বলা হয়। তো এইটুকুই একটু আমার জানা। এবারে কতটা ঠিক বললাম আমি জানি না, তবে মনে হয় এটাই আমি ঠিকই বললাম, কারণ যেটুকু আমি জেনেছিলাম সেটুকুই। একটু ঠাকুরের কাছে আজকে এসেছি আমরা, অনেকেই এসছেন, তো প্রতি বছরই আসি। এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম শঙ্করচন্দ্র পাল। আমি
Angelic host proclaim, Christ the born in Bethlehem. Hark the herald angels sing, glory. Sleep in heavenly peace.
Silent night, holy night, at the side, glory stream from heaven above. Heavenly hosts sing Hallelujah.
এসেছি ব্যান্ডেল থেকে।
কেন এই রামকৃষ্ণ মঠ? এই খ্রিস্টাব্দ ক্রিসমাস তো ব্যান্ডেলেতেও পালন করা হয়।
আজ ব্যান্ডেলেও পালন করা হয়, একরকমভাবে পালন করা হয়, এখানে কীরকমভাবে পালন করা হয় সেটা দেখাটাও আমাদের ইচ্ছে ছিল। আর তার সঙ্গে সন্ধ্যারতিটা আমাদের দেখার খুব ইচ্ছে ছিল আজকের দিনটাতে, তো সেটা দেখতেই আজকে কিন্তু এখানে আসা।
প্রতি বছর কি আসা হয়?
প্রতি বছর আসিনি, এটা প্রথমবারই আজকেই ঠিক করেছি, এর প্রথম বছর এলাম আমরা। এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে।
কেমন লাগছে? কেমন লাগছে?
এখনও পর্যন্ত যা দেখছি খুবই ভালো লাগছে এবং খুব উৎসাহী আমরা এটাও দেখার জন্য যে কীভাবে উদযাপনটা হয়।
সকাল থেকেই কি মঠেই?
না, আমরা এসে পৌঁছেছি কিছুক্ষণ আগেই।
আজকে এখানে থাকবেন?
আজকে আমরা এখানে থাকব।
এখান থেকে কি মায়ের মন্দির যাওয়ার?
মায়ের মন্দির আমরা ঘুরে এলাম, মায়ের মন্দির ঘুরে এলাম। আর এখানে আমরা আজকে থাকবো, আমরা কালকে চলে যাবো।
বাড়ির সকলে এসছেন?
হ্যাঁ।
আপনার পরিচয়? নাম, আপনার নাম?
আমার নাম সুব্রত ভর।
Us adore Him. Christ the Lord. In exaltation, O sing all ye citizen of heaven above. Glory to God, all glory in the highest. Us adore Him, oh come let us adore Him. Christ the Lord.
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।